নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ডের সামনে এবং এখানেই কিন্তু অনুশীলন সারল mohun bagan দল। আপনারা জানেন যে আগামী শুক্রবার জামশেদপুর এফসির বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ খেলতে যাবে সবুজ মেরুন ব্রিগেড এবং তার আগে গতকালই কিন্তু অনুশীলন শুরু করে দিয়েছে, সেই ম্যাচের প্রস্তুতি শুরু করে দিয়েছে। কারণ বড় ম্যাচ জিতে আসার পর একদিনের ছুটি কাটিয়ে তারপরেই কিন্তু অনুশীলন শুরু করেছে, কারণ বড় ম্যাচ mohun bagan জিতেছে শনিবার, তারপরে রবিবার যেহেতু ট্রাভেল ডে ছিল সেই দিনটাই শুধুমাত্র অনুশীলনে ছুটি ছিল এবং তারপর কিন্তু সোমবার, অর্থাৎ সে কোনোরকম বিশ্রাম নেননি jose molina, কারণ তিনি জানেন যে এই জামশেদপুর এফসির বিরুদ্ধে ম্যাচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শেষ কয়েকটা ম্যাচে জামশেদপুর Khalid জামিলের তত্ত্বাবধানে দুরন্ত ফুটবল খেলছে। শুধু তাই নয়, তারা কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত বিপক্ষ রক্ষণে চাপ রাখছে, ফলে অবশ্যই হোসে মলিনাকে তার রক্ষণে কিছু বদল আনতে হবে, কারণ mohun bagan যেভাবে ফুটবলটা খেলে তাতে কিন্তু শুরুর দিকে গোল তুলে নেয় যাতে ম্যাচের শেষ দিকে গিয়ে চাপ না থাকে। অর্থাৎ জামশেদপুর এফসির আক্রমণের এই চাপটাকে যদি আটকাতে হয় সেক্ষেত্রে কিন্তু mohun bagan রক্ষণের গভীরতা যেটা রয়েছে সেই ক্লিনশিটটা অবশ্যই রাখতে হবে। পাশাপাশি আরও একটা জিনিস মাথায় রাখতে হবে যে আরও বেশি আক্রমণাত্মক ফুটবল খেলে যদি বেশি সংখ্যক গোল তুলে নেওয়া যায় তাহলে কিন্তু বিপক্ষের ওপর অবশ্যই চাপ বজায় রাখা যাবে এবং সেই মতোই কিন্তু আজকে অনুশীলন করতে দেখা গেল সবুজ মেরুন ব্রিগেডকে। মূলত লং বলের উপর ভরসা করে আক্রমণ শানাচ্ছেন mohun bagan ফুটবলাররা। সেখানে কখনো দুই উইং থেকে বল বাড়ানো হচ্ছে, কখনো মিড করিডোর দিয়ে সামনের দিকে বল বাড়ানো হচ্ছে এবং যেখানে প্রধান ভূমিকা নিচ্ছেন greg stewart. বড় ম্যাচে আমরা দেখেছিলাম যে গ্রেগ স্টুয়ার্টকে প্রথম থেকে ব্যবহার করেননি মোলিনা, শেষ দিকে তাকে মাঠে নামিয়েছিলেন। তবে আজকে যেভাবে স্টুয়ার্টকে অনুশীলন করতে দেখা গেল তাতে কিন্তু এটা বলাই যায় যে জামশেদপুর এফসির ম্যাচে হয়তো প্রথম থেকেই স্টুয়ার্টকে মাঠে নামাতে চাইছেন বাগান কোচ এবং অনুশীলনের শেষ দিকে কিন্তু দীর্ঘক্ষণ স্টুয়ার্টের সঙ্গে আলাপ আলোচনা করলেন jose molina, কারণ এই মুহূর্তে স্টুয়ার্টের চোট ঠিক কোন জায়গায় রয়েছে, তিনি নিজে কতটা স্বাচ্ছন্দ্য বোধ করছেন সেটাও কিন্তু জেনে নিতে চাইবেন বাগান কোচ। ফলে মনে করা হচ্ছে যে পরের ম্যাচ থেকে স্টুয়ার্টকে পরিকল্পনায় রেখেই অবশ্যই দল সাজাচ্ছেন। এবং অন্যদিকে যাকে নিয়ে গতকাল একটা প্রশ্ন উঠেছিল, আপনারা আমাদের প্রতিবেদনে দেখেছিলেন যে apuia গতকাল অনুশীলন করেননি, তিনি সাজঘরেই সময় কাটিয়েছিলেন, রিহ্যাব করেছিলেন। আজকে কিন্তু দেখা গেল apuia দলের সঙ্গে প্রত্যাশা মতোই অনুশীলন করলেন। আমরা জানিয়েছিলাম যে একটা ওয়ার্কলোড তার উপর রয়েছে, কারণ মাঝমাঠে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় mohun bagan এর এই ফুটবলার apuia, ফলে তার এই ওয়ার্কলোড কিছুটা কমানোর জন্যই কোচ এই সিদ্ধান্ত নিয়েছিলেন যে একদিন তাকে বিশ্রাম দেওয়া হয়েছিল। যদিও আজকে পুরো অনুশীলন তিনি করলেন না, অনুশীলনের মাঝপথে তিনি মাঠ। তবে উল্লেখযোগ্য বিষয় যেটা, সেটা হচ্ছে অনুশীলন শেষে গোটা দল মাঠ ছাড়লেও প্রায় অনুশীলনের শেষে 40 মিনিট পর্যন্ত সাজঘরে ফিজিওর তত্ত্বাবধানে সময় কাটালেন। ফলে Apuia যে পরের ম্যাচের আগে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠতে চাইছেন সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। যদিও তাতে চিন্তার কোনো কারণ নেই, যেহেতু বড় ম্যাচে সামান্য চোট পেয়েছিলেন, যদিও সেই চোট নিয়ে চিন্তার কোনো কারণ নেই। সেই জায়গা থেকে কোচ প্রিকশন স্বরূপ আপুইয়ার ওপর বেশি ওয়ার্কলোড দিতে চাইছেন না, কারণ এই মিডিও কিন্তু mohun bagan দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ফুটবলার। পাশাপাশি আমরা যেটা দেখতে পেলাম যে বড় ম্যাচ জয়ের পরে খুব স্বাভাবিকভাবেই mohun bagan ড্রেসিং রুমে একেবারে একটা সুন্দর পরিবেশ, যেখানে ফুটবলাররা হাসি ঠাট্টায় মেতে রয়েছেন এবং অবশ্যই পরের যে তিনটে ম্যাচ mohun bagan এর রয়েছে, এই তিনটে ম্যাচ অর্থাৎ জানুয়ারি মাসে যে তিনটে ম্যাচ খেলতে নামবে mohun bagan, সেই তিনটে ম্যাচ যদি mohun bagan জিতে নিতে পারে তাহলে কিন্তু লিগ শিল্ড জয়ের অনেকটাই কাছাকাছি পৌঁছে যাবে। ফলে সেখান থেকে দেখতে গেলে অবশ্যই jose molina কিন্তু হিসেব করে এগোচ্ছেন। যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.